নমস্কার, কেমন আছেন সবাই? Good day with Mantu ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন ব্লগটিকে শুরু করা যাক। ও অফিস চলে যাওয়ার পরে গেটটা রং করতে এসেছিল, আর রিঙ্কি এসেছিল ওর কিছু প্রজেক্টের কাগজ দিতে, আমাকে প্রজেক্টটা তৈরি করে দিতে। আর এটা হলো সাজু। সাজু মানে রিঙ্কির দাদার মেয়ে। রিঙ্কি একটু এসেছিল বলে ও রিঙ্কির সাথে সাথে এসেছে। ওর এখন ঠাম্মি নিতে এসেছে, ও এখন বাড়ি যাচ্ছে। এই যে এখন যাকে দেখতে পাচ্ছেন, এও একটা পুচকু। আমি যেখানে থাকি এখানে অনেক বাচ্চা আছে। এই যে এ হলো পাপিয়া। সারাদিন এদেরকে নিয়েই, এদের সাথে খেলতে খেলতেই আমার দিনটা চলে যায়। আজ দুপুরে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। তারপরে দুপুরে এত ঘুম দিয়ে এখন সন্ধ্যাবেলায় উঠে চলে যাচ্ছি একটু ব্ল্যাঙ্কেটের দোকানে, আর কিছু দরকার আছে। বললাম না যে দরকার আছে, তাই এখন চলে যাচ্ছি মনদীপের অফিসে এই রাতে, কারণ মনদীপ আজকে অফিসে মোবাইলের চার্জারটা ভুলে ফেলে এসেছে, তাই চার্জারটা আনতে যাচ্ছি। তো চলুন একেবারে আপনাদেরকেও দেখিয়ে দিই মনদীপের অফিসটা কেমন। এটা হলো ওর অফিস। আর এখন যে রুমটা দেখতে পাবেন সেটা হলো মনদীপের ক্যাশ সেকশন, যেখানে মনদীপ একাই বসে। আর এত ডিটেলসে কিছু দেখালাম না, বুঝতেই তো পারছেন এটা একটা গভর্নমেন্ট অফিস। তো এখন নেওয়া হয়ে গিয়েছে ওর চার্জার। সো এখন একটু ব্ল্যাঙ্কেটের দোকানে যাব, তারপরে রুমের দিকে যাব। চলে আসলাম অফিসের একটু পাশেই একটা শপে। এখানে শুনেছি ভালো ভালো নাকি ব্ল্যাঙ্কেট পাওয়া যায়। এখানে ঠিক পছন্দ হলো না, যেমনটা চাইছিলাম তেমন পেলাম না। তো চলুন পাশেই আর একটা দোকান আছে, ওখানে গিয়ে দেখি ওখানে গিয়ে পছন্দ হয় কিনা।
পাশের দোকানে গিয়েছিলাম, পাশের দোকানে গিয়েও না কিছু পছন্দ হলো না, তাই এখন রুমে চলে এসেছি। রুমে চলে এসে এখন ডিসাইড হচ্ছে রাতে কি ডিনারটা হবে। এখন করলাম চালের গুঁড়ো দিয়ে গোলা রুটি আর নতুন বছরের নলেন গুড়। আজ তাহলে চলি, এই ব্লগটা এই অবধি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার। কেমন লাগলো?
গরম গরম হেভি লাগছে, হেভি।
সত্যি?
সত্যি।